আসসালামু আলাইকুম, Adnan Agro farm থেকে মোহাম্মদ আদনান হোসেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন যাবৎ আমার ফার্মের কোনো রকম আপডেট দেওয়া হয় নাই, তো আজকে চিন্তা করলাম একটি ভিডিও করি, আমার খামারের আপডেটগুলো আপনাদের জানাই। তো আমার খামারে কিন্তু এক জোড়া নতুন murgi চলে আসছে। নতুন murgi বলতে মুরগিটা আগেও ছিল, বাট নতুন করে আবার কালেকশন করেছি দুটা ফিমেল। এই হচ্ছে সিল্কি, ডলফেস সিল্কি, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। ডলফেস সিল্কি, ওদের বয়স হবে খুব সম্ভবত 4 থেকে 5 মাস, আরও 2 মাসের মতো অপেক্ষা করতে হবে। তারপরে আমার এই মেলটার সাথে জোড়া দিয়ে দিব। মাশাল্লাহ, এই মেলটার সাথে জোড়া দিব। ওরা খুবই শান্ত স্বভাবের, খুবই চুপচাপ বসে থাকে। ডলফেস সিল্কি কিন্তু এগুলো খুবই ভালো কোয়ালিটি। এই হচ্ছে আমার বাপ পলিশ ক্যাপগুলো, মাশাল্লাহ বলবেন সবাই। বাপ পলিশ ক্যাপের কোয়ালিটিগুলো দেখেন মাশাল্লাহ, A1 গ্রেডের একদম। এগুলোর কিন্তু বাচ্চা অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং আমার ফেসবুক পেজে আদনান আগ্রো ফার্মে আপনারা ইনবক্স করতে পারেন। এগুলোর 24 দিনের বেবি অ্যাভেলেবেল আছে, 4টা ভ্যাকসিন কমপ্লিট করা, এবং হচ্ছে 0 সাইজের বেবিও অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে rarest chicken breed in Bangladesh. এটা হচ্ছে Plymouth silver pencil Plymouth rock, নামটা অনেক বড়, দেখতে খুবই চমৎকার। ওদের শরীরের প্যাটার্ন দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এরা কিন্তু খুবই বেশি পরিমাণে ডিম দেয় বছরে, খুবই বেশি পরিমাণে। সবাই দোয়া করবেন মুরগিগুলোর জন্য। এই হচ্ছে আমার ব্লুলেস পেয়ার, এদেরও বেবি অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে তারা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আদনান আগ্রো ফার্মে ইনবক্স করতে পারেন ফেসবুকে। বাপ পলিশ ক্যাপের বেবি অ্যাভেলেবেল আছে, প্লাইমাউথ রকের বেবি অ্যাভেলেবেল আছে।
সো গাইস, আমার এই মেলটার জন্য সিল্কি আনা হয়েছে, এটা পেয়ারিং করবে ইনশাল্লাহ। আর সিল্কি বেবি দুইটা অ্যাভেলেবেল আছে। আমার আগে যে ফিমেল ছিল সেই ফিমেল থেকে।